নমস্কার বন্ধুরা, Open Kitchen Bangalir RannaBanna-য় তোমাদের সকলকে স্বাগত। আমার ভীষণ সর্দি লেগেছে, আমি তো এমনিতে কথা বলতে পারছি না, তাও অনেক দিন ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম আজ তোমাদের একসাথে একটা রেসিপি শেয়ার করি। তো আজ আমি তোমাদের সাথে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব পটলের। সেই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি পটল নিয়েছি। পটলগুলোকে সুন্দর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে দুপাশ থেকে একটু দাগ দাগ কেটে একটু চিড়ে চিড়ে নিয়েছি দুপাশে পটলগুলো। এইভাবে যদি পটলগুলো চিড়ে নাও তাহলে পটলের ভিতরে কিন্তু খুব ভালোভাবে মশলা ঢোকে এবং খেতেও খুব ভালো হয়। দেখো একদম ফ্রেশ পটল, আজকাল তো বাজারে গরমের দিন আর বাজারে তো পটল অ্যাভেলেবেল পাওয়াই যায়। এবার এই পটলগুলোর মধ্যে আমি একটু অল্প পরিমাণে লবণ আর একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে পটলটাকে সুন্দর করে মাখিয়ে মিনিট 5 রেখে দেবো। এইভাবে যদি পটল লবণ হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ভাজতে গেলে পটল থেকে জল ছেড়ে না। এবার আমি এই মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানানোর জন্য আমি এখানে দিচ্ছি একটু আদা, তার সাথে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। ঝালটা আমি একটু কম খাই তাই অল্প দিয়েছি, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবারে এই সব মিশ্রণগুলো আমি খুব ভালো করে হালকা একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো একটা। দেখো আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি, দেখেছ? এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পটলগুলো ভাজার জন্য যেরকম তেলের প্রয়োজন তোমরা সেরকম তেল দিয়ে দেবে, কারণ আমি এই পটলগুলো এখন একটু হালকা লাল লাল করে ভাজবো। দেখো তেলটা আমার কড়াইয়ে গরম হয়ে গেছে, এখন এই তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রাখার ফলে কিন্তু পটলগুলো থেকে কতটা জল বেরিয়েছে দেখো। পটলগুলো দিয়ে সুন্দর করে হালকা করে ভেজে নেবো একটু। মিডিয়াম ফ্লেমে ভাজবে, খুব জোরে আঁচটা করবে না গ্যাসটা, তাহলে কিন্তু পটলগুলোর গা সব পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে একটু হালকা লাল লাল করে। মিনিট 5-7 হালকা একটু ভাজলেই দেখবে পটলের গাটা একটু লালচে লালচে কালার হয়ে গেছে। দেখো দেখো আমার মিনিট 5-7-এর মধ্যে পটলটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এরকম অল্প অল্প করে দিয়ে আমি সব পটলগুলো এরকম করে ভেজে নিতে হবে আমাকে, আর সব পটলগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখো আমার পটলগুলো সব কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে তেলটা আছে কড়াইতে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু পরিমাণে কালো জিরা ফোড়ন। দেখো কালো জিরাটা হয়ে এসছে। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা।
মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে, কারণ পটলটা কিন্তু আমাদের অলরেডি ভাজা আছে। যদি মশলা ভালো করে কষিয়ে না নিই তাহলে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ ছাড়বে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ ধরে ধরে ভাজতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ। আমি যেহেতু লাল লঙ্কা খাই না তাই দিইনি, তোমরা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার এটাকে একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে কষাতে হবে মশলাটাকে। মিনিট 5-7 মিডিয়াম ফ্লেমে কষানোর পরেও হয়ে যাবে এটা। মশলা থেকে দেখবে তেল ছাড়তে শুরু করবে কষাতে কষাতে, তখনই বুঝবে মশলাটা হয়ে গেছে। দেখো অলরেডি মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কিন্তু আমার হয়ে গেছে প্রায় কষানো, দেখতে পাচ্ছ। এই কষানো মশলাটার মধ্যে আমি এখন যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে এর মধ্যে একটু হালকা হাতে নাড়াচাড়াও দিয়ে নেব। পটলগুলো যেহেতু ভাজা, খুব জোরে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু পটলগুলো সব একদম ভেঙে চড়ে যাবে। হালকা হাতে একটু নাড়া দিতে হবে। হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে একটু জলও অ্যাড করতে হবে, যাতে পটলের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দেখো আমি এর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। নিরামিষ আইটেমে একটু টক দই দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই আমি একটু টক দই দিয়েছি। টক দইটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে তারপর আমি ঢাকা বন্ধ করে দেবো। ঢাকা বন্ধ করে রেখে মিনিট 10 মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। মিনিট 10 মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু আমার পটল পুরো রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানাবে বা নিরামিষের দিন, এবং বানিয়ে তুমি খেয়ে দেখবে কেমন হয়, আর আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে এবং তোমরা কেমন খেয়েছো। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য Open Kitchen Bangalir RannaBanna আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। দেখো।